আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নামাজ না পড়ার পরিণতি, নামাজ না পড়লে মানুষের কি পরিণতি হবে সেটি এখানে আলোচনা করা হয়েছে। নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, আর ইবাদতের সবচেয়ে বড় নিদর্শন হলো নামাজ। যে ব্যক্তি নামাজ পরিত্যাগ করে সে আসলে আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ও কুফরের মধ্যে পার্থক্য হলো নামাজ। সহিহ মুসলিম হাদিস বিরাশি। অর্থাৎ নামাজ ছেড়ে দেয়া মানে ইসলামের থেকে দূরে সরে যাওয়া। কোরআনে নামাজ না পড়ার শাস্তি। আল্লাহ তাআলা অনেক আয়াতে নামাজ প্রতিষ্ঠার আদেশ দিয়েছেন এবং নামাজ ত্যাগীদের সম্পর্কে কঠোর সতর্কতা দিয়েছেন। এক নম্বর সূরা মারিয়ম, তাদের পর এমন এক প্রজন্ম এলো যারা নামাজ নষ্ট করলো, প্রবৃত্তির অনুসরণ করলো, তারা শিগগিরই গুমরাহির শাস্তির সম্মুখীন হবে। সূরা মুদাসসির, তোমাদের কি জাহান্নামে নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা তো নামাজ আদায় করতাম না। এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে নামাজ না পড়া পড়া সম্পর্কে জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ। সূরা তহা, আমার স্মরণের জন্য নামাজ কায়েম করো, অর্থাৎ নামাজ না পড়ার মানে আল্লাহর সেটাকে মুখ ফিরিয়ে নেওয়া। হাদিসে নামাজ না পড়ার শাস্তি রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ছেড়ে দিলে মানুষ কুফরির কাছাকাছি চলে যায়। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে তার উপর আল্লাহর কোনো দায়িত্ব নেই, অর্থাৎ সে আল্লাহর রহমত ও রক্ষার বাইরে চলে যায়। আর এক হাদিসে এসেছে, কিয়ামতের দিন আল্লাহ প্রথমে নামাজের হিসাব নেবেন। যদি নামাজের ঠিক থাকে তবে বাকি কাজটাও ঠিক থাকবে, আর যদি নামাজ নষ্ট হয় তবে সব কাজই নষ্ট হবে। দুনিয়ায় না নামাজ পড়ার পরিণতি, আপনি যে দুনিয়ায় নামাজ পড়বেন না সে পরিণতি কী হবে? হৃদয়ে কঠোরতা, আল্লাহর ভয় ও রহমত থেকে বঞ্চিত হবেন। অশান্তি, হতাশা, নামাজ আল্লাহর স্মরণ, তা না হলে মন অশান্ত থাকে। রিজিকে অবারকতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ রিজিক বৃদ্ধি করেন। নামাজ না পড়লে তার উল্টো ঘটে অন্ধকার ও হতাশা, মৃত্যু। হাদিসে এসেছে, নামাজ হলো কবর না ও আখিরাতের আলো। পরকালে নামাজ না পড়ার শাস্তি, জাহান্নামে আগুনে দগ্ধ হতে হবে। কোরআনে বলা হয়েছে, যারা নামাজ আদায় করে না তাদের জন্য আফসোস। হিসাবের প্রথম দিন এই প্রশ্নের ব্যর্থতা, নামাজ ঠিক না থাকলে সব আমল বাতিল হবে। চিরন্তন আফসোস, কিয়ামতের দিন তারা বলবে, যদি আমি নামাজ আদায় করতাম তাহলে আমাদের এই অবস্থা হতো না। এজন্য আসুন আমরা সকলে নামাজ পড়ি, নামাজ পড়ে আল্লাহ তাআলার যত হুকুমগুলো আছে পালন করি। আল্লাহ আমাদের সঠিকভাবে নামাজ পালন করা, আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।